নন্দীগ্রামে বিজেপির মাইনরিটি মোর্চায় যোগদান করা একজন সদস্য বলছিলেন যে আমার ক্লাস সেভেনের বাচ্চা মাঠে খেলতে যায়, সেখানে খেলতে গেছে বিজেপিতে জয়েন করার পরে বলছে তুই আসবি না, তুই হিন্দু হয়ে গেছিস। মানে ছোট ছোট বাচ্চাদের মধ্যে কি বিষক্রিয়া ইনজেক্ট করেছে মমতা ব্যানার্জি, সাম্প্রদায়িক মমতা ব্যানার্জি। আমি নন্দীগ্রামে নির্বাচনে গণনার পরে সাত তারিখে গেছি রথিবালা আড়ি, তাকে খুন করেছিল তেইশে মে তার বাড়িতে। মাইনরিটি মোর্চার নেতাকে জিজ্ঞেস করলাম, আমাদের তো চার হাজার মুসলিম ভোট পাওয়ার কথা ছিল, সতেরোশো পেলাম কেন? বলছে ইমাম সাহেব বলছে যদি মারা যাও মাটি দেওয়ার জন্য যে প্রেয়ার হয়, জানাজার প্রেয়ার, তাতে আমি পার্টিসিপেট করব। এই জায়গায় নিয়ে গেছে। তাই সংখ্যালঘু বুঝে আপনারা বেশি খুব একটা ভোট পাননি। তারপরেও আপনারা অনেক প্রচেষ্টা করে অনেক পশ্চিমবঙ্গের রেজিস্ট্রার ভিসি তিনি হেলিকপ্টার করে অরবিন্দ স্টেডিয়ামে নেমেছেন, জুনপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন, হাঁটতে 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 গিয়ে শকুন্তলা লজে উঠেছেন, চার কি সাড়ে চার কিলোমিটার। আবার সিএসএ মাঠে হেলিকপ্টার করে উঠে এগরা গেছে। তিনি এখানে কার্যত ডোর ক্যাম্পেনিং করেছেন একবেলা। তারপরেও এই শহরে তিনটি ওয়ার্ড ছাড়া সব ওয়ার্ডে হেরেছে।